আজকে সজনে গাছের পাতা ব্যবহার করে পরোটা বানাবো। আর এই সজনে গাছের পাতা হোক বা ফুল হোক বা সজনে হোক, কতটা উপকারী আমাদের শরীরের জন্য সেটা কম বেশি সবারই জানা থাকে, মানে জানা আছে। তো এই সজনে গাছের পাতাকে ব্যবহার করেই আজকে পরোটা বানাবো। আর তার সাথে ফুলকপির তরকারি। ফুলকপির তরকারিতে বেশি একটা মশলা কিন্তু আমি ব্যবহার করব না। ফুলকপি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের, সেটা ছোট ছোট পিস করে কেটে নেব। মিডিয়াম সাইজের পিস করে নিলাম, চাইলে এটা ছোটও করা যায়। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে প্রথমে একটা ডেচকির মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা দেওয়ার পর ফুলকপির পিসগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে 2 থেকে 3 মিনিট মতন জাস্ট একটু ভাপিয়ে নেব। অনেক সময় ফুলকপির মধ্যে ছোট ছোট পোকা দেখতে পাওয়া যায়, বা ফুলকপি যখন চাষ করা হয় এর মধ্যে অনেক রকম সারের প্রয়োগ করা হয়, সেগুলো কিন্তু এই গরম জলে ধোয়ার মাধ্যমে চলে যায়। এবার একটা বোলের মধ্যে দই নিয়ে নেব। দইয়ের সাথে নুন, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, জিরের গুঁড়ো আর তার সাথে সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এখানে আদা বাটা দেওয়া যায়, তবে আমার কাছে এখন আদা বাটাটা ছিল না, আমি অল্প একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিলাম ঘি। তার সাথে সেদ্ধ করে মানে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু কিন্তু মশলার সাথে ভালো করে মেখে নিতে হবে। ফুলকপিগুলো ভালো করে মশলার সাথে মেখে নিয়ে এটা ঢাকা দিয়ে 10 মিনিট মতন রেখে দেবো। আর এর মধ্যে কিন্তু পরে আমি আর তেমন কোনো মশলা ব্যবহার করব না, শুধু ব্যাটারটা মানে ফুলকপি গ্রেভিটা একটু ঠিক হওয়ার জন্য একটা পেস্ট বানিয়ে নেব। সেটা হচ্ছে তরমুজের বীজ আর তার সাথেই পপি সিড মানে পোস্ত দানা, দুটোকে গরম জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। এখানে আমি সজনে গাছের পাতা নিয়ে নিয়েছি, পাতাগুলো এই ডাঁটার থেকে আলাদা করে নিতে হবে। তো এরকম অতি সহজেই কিন্তু ডাঁটার থেকে আলাদা হয়ে যায়। দেখুন ঠিক এইভাবে ধরে হালকা করে একটু টান দিলেই কিন্তু পাতাগুলো আস্তে করে বেরিয়ে আসে। আর ডাঁটার থেকে প্রত্যেক কটা পাতা এরকম আলাদা করে নেব। এই পাতার মধ্যে কিন্তু অনেক গুণ আছে। যারা ওয়েট লস মানে ওজন কমাতে চাও তারা কিন্তু এই পাতা ডেলি ইউজে কিছু না কিছু খাবারের মাধ্যমে খেতে পারো। খুবই স্বাস্থ্যকর, মানে অনেক ধরনের ভিটামিন রয়েছে। তো পাতাগুলো ভালো করে ধুয়ে এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প ঘি দিয়ে পাতাগুলো দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয়, যেহেতু আমি অনেকটা পাতা নিলে আরও বেশি পরিমাণ জল বের হবে। এবার এটা জলটা শুধু জাস্ট শুকিয়ে নেব। আগের দিন রাতেই ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালটা একটা মিক্সিং জারে ভালো করে ধুয়ে নিয়ে নিলাম, তার সাথে 1 ইঞ্চি মতন আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার জল, খুব বেশি জল দেবো না, অল্প একটু জলের সাহায্যে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে ওই ভেজে রাখা পাতাটা দিয়ে দিলাম, তার সাথে হলুদ, সাদা তিল, জিরের গুঁড়ো আর তার সাথে জোয়ান আর একটু কালো জিরে দিলাম, আর তার সাথেই 2 কাপ মতন আটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম জলের প্রয়োগ করি না, তবে যদি মনে হয় জল লাগবে তো জল দিতে পারেন। প্রথমে শুকনো আটা দিয়ে ভালো করে এটা মেখে নেব। আমার কোনো জলের প্রয়োজন হয়নি, একদম পারফেক্ট হয়। 2 কাপ আটা দিয়ে 1 কাপ ডাল ভিজিয়েছিলাম আমি আগের দিন রাতে। আর তা উপর থেকে এই ডোটা বানিয়ে নিয়ে উপর থেকে একটু ঘি লাগিয়ে নেবো যাতে এটা নরম থাকে, যেহেতু ছোলার ডাল তো একটা শক্ত হয়ে যাওয়ার ভাব থাকে। আর এটা কিন্তু ঢাকা দিয়ে রাখবো। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা বড় এলাইচি, লং আর দারচিনি দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে তারপর ওই মেখে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। এবার এটা যেহেতু দই আছে অনেকটা পরিমাণে কিন্তু জল ছাড়বে, একটু নেড়ে চেড়ে তারপর ওপর থেকে ফ্রোজেন কড়াইশুঁটি দিয়ে দিলাম। ফ্রেশ কড়াইশুঁটি থাকলে সেটা দিতে পারেন। এবার ঢাকা দিয়ে এটা হতে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। দেখুন কতটা পরিমাণে জল ছেড়েছে। আমি কিন্তু এখানে কোনো রকম জলের প্রয়োগ করব না, এই জলের মাধ্যমেই ফুলকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার ওপর থেকে একটু চিনি দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লাস্টে দিয়ে দিলাম যে পেস্টটা আমি আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা পেস্ট বানিয়ে দিয়ে দিলাম। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার সমস্তটা নেড়ে চেড়ে 1 চামচ মতন ঘি দিয়ে দেবো, এতে স্বাদটা আরও ভালো আসবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সাইডে রেখে দেবো। এবার পরোটাটা যে ঢাকা দিয়ে মানে আটাটা রেখে দিয়েছিলাম, এবার ওটা ঢাকনাটা তুলে আরেকবার একটু মেখে নিয়ে তারপর এরকম ছুরির সাহায্যে ছোট ছোট পরোটা বানানোর জন্য যতটা ডো নেওয়া দরকার ততটা কেটে নিচ্ছি। এবার দেখুন ঠিক রুটির সাইজের ডোগুলো কেটে নিয়েছি দু হাতের সাহায্যে। এরকম গোল করে নেব, যেরকম রুটি বেলি শুকনো আটার সাহায্যে, তবে এটা তেলের সাহায্যেও বেলা যায়, তেলটা না দিলেই ভালো। শুকনো আটার সাহায্যে একটা গোল করে রুটি মতন বেলে নিলাম। এরকমও ভাজতে পারেন, তবে আমার ত্রিকোণা পরোটাটা খেতে বেশি ভালো লাগে, তাই যে মানে এই ডাল দিয়ে যে পরোটাগুলো আমি বানিয়ে থাকি ত্রিকোণাই বানিয়ে থাকি। তো তিনবার ফোল্ড করে এরকম পাতলা করে বেলে নেব। মনে রাখবেন এই তিনটে কোণা যাতে একটু পাতলা থাকে, এই তিনটে কোণাই সাধারণত মোটা হয়ে থাকে, তখন কিন্তু পরোটাটা ভালো করে সেঁকা হয় না। এবার তাওয়াটা কিন্তু আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। পরোটাটা দুপাশ ভালো করে সেঁকে নিয়ে লো ফ্লেমে তারপর 1 চামচ ঘিয়ের মাধ্যমে দুপাশ ভালো করে কিন্তু চেপে চেপে ভেজে নেব। এটা যেহেতু ডাল দিয়ে বানানো তো একটু টাইম ধরে ভাজতে হবে, একটু খুব বেশি ঘিয়ের প্রয়োজন নয়, তবে আপনারা যদি চান তেল দিয়েও এটা করতে পারেন। দুপাশ ভালো করে ভেজে নিলেই পরোটাটা একদম রেডি। এরকম এক এক করে আমি সবকটা পরোটা বানিয়ে নেব। আপনারা যদি কোনো সময় ট্রেনের জার্নিতে যেতে চান তো এইরকম পরোটা বানিয়ে নিয়ে যেতে পারেন, তার সাথে আচার দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর খুব পরোটাটা শুকনো একটা ভালো করে র্যাপিং পেপারে র্যাপ করে রাখলে কিন্তু অনেকটা নরম থাকে আর খেতেও কিন্তু খুব স্বাদের হয়। এরকম এক এক করে সমস্ত পরোটাটাই আমি ভেজে নিচ্ছি।
আর এই পরোটার সাথে আজকে ফুলকপির তরকারি বানিয়েছি, যেটা খুব ঝটপট তৈরি হয়ে যায়, খুব বেশি মশলার প্রয়োজন হয় না। দেখুন, ফুলকপির তরকারিতে আজকে আমি খুব বেশি গ্রেভি কিন্তু রাখিনি, এটা এরকম গ্রেভি আমার খেতে ভালো লাগে। তো ফুলকপির তরকারিটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আর তার সাথেই এইরকম স্বাদের একটা পরোটা, মানে এরকম স্বাদের পরোটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ দারুণ আর হেলদিও।